তো হ্যালো গাইস, আপনারা দেখছেন DJ Suman YouTube channel Bangla box জগৎ। তো আজ আমি একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের জন্য। অনেক দিন থেকে আপডেট ভিডিওটা দেবো দেবো করছিলাম, কিন্তু দিতে পারিনি। তো আজ আমি তোমাদেরকে বলবো যে পূর্ব বর্ধমানের কোথায় ইউনিয়নের কথা মেনে 15 ইঞ্চি বক্স ব্যান্ড করা হলো বন্ধুরা। যদি সেখানে 15 ইঞ্চি বক্স যায়, সেখানে তো সেই বক্সটা বাজবে না আপাতত। আর সেখানে 5 বছরের জন্য বক্স মানে ব্যান্ড করা হবে, পুরো ইউনিয়ন থেকে বলে দিয়েছে। তো বন্ধুরা বলবো পূর্ব বর্ধমানে ওটা কোথায়, ইউনিয়নের কথাও মানতে হবে, আমি জানি সব কথাই মানতে হবে। তো বন্ধুরা এখন বেশিরভাগই 15 ইঞ্চি স্পিকার নিয়ে দাঙ্গাদাঙ্গি হচ্ছিল, আমরা ইউটিউবে সবাই দেখতে পাচ্ছি। আমার যত সম্ভব মনে হয় বন্ধুরা, আমরা 2026 থেকে হয়তো আর বাংলা বক্স দেখতে পাবো না, কারণ প্রশাসনিক চাপ আস্তে আস্তে বাড়ছে বন্ধুরা। কেন কিছু কিছু জায়গায় আমি দেখলাম, আমি আজ এক জায়গায় এসছিলাম বন্ধুরা, রাস্তা দিয়ে ঠাকুর আনতে গেছিলাম, সেখানে দেখলাম কিছু কিছু মাইক যাচ্ছে বন্ধুরা, বা কোনো জায়গায় বাজছে, সেখানে প্রশাসন যে বারণ করছে বা সেই বক্সগুলোর কাছ থেকে বক্সগুলোকে তুলছে কি জানি না, প্রশাসনের গাড়ি সব দিক থেকে বন্ধুরা সব যাচ্ছে চারিদিকে। এর থেকে বোঝা যাচ্ছে বন্ধুরা যে 2026-এর মধ্যে কিছু না হলেও সাউন্ড সিস্টেমের ওপর বহুত বড় ডিসিশান আসছে, হয়তো ব্যান্ডও হয়ে যেতে পারে সাউন্ড সিস্টেম। আশা করি হবে না, তার জন্য ইউনিয়নকে একটু আমার কাছে রিকোয়েস্ট। আর একটা বন্ধু কথা বলবো, এটা হয়তো অনেক বক্সম্যানের রাগও হতে পারে বা সবই কিছুই হতে পারে, কিন্তু আমার দিক থেকে এটা সত্যিকারেরই বন্ধু খুবই খারাপ লাগছে যে যেহেতু 15 ইঞ্চি স্পিকার কোনো বক্সই আর লাগানো হচ্ছে না বন্ধুরা। তো 12 ইঞ্চি স্পিকারের বক্স সবাই অন্তত রেডি করুক ইউনিয়নের কথা ভেবে। কেন যদি বাংলা বক্সটাকে টিকিয়ে নিয়ে যেতে চায় তাই সবাইকে একজোট হতে হবে। আমি এখানে কাকেও ছোটো বড়োভাবে কথা বলছি না বন্ধুরা, কেন আজ যে পরিস্থিতিতে দাঁড়িয়েছে 2026-এর মধ্যে বাংলা বক্স ব্যান্ড হয়ে যেতে পারে, এটা আমি কনফার্ম বলছি না বন্ধুরা। যা হবে প্রশাসনিক চাপ বেড়ে চলেছে, এর জন্য দায়ী যথেষ্ট বলবো দু কর্তৃপক্ষই দায়ী। যদি 15 ইঞ্চি বক্সের ঝামেলা না তুলতো বন্ধুরা, হয়তো আমরা এতটা চাপাচাপি দেখতে পেতাম না। আজ যত ঝামেলা 15 ইঞ্চি স্পিকার নিয়ে বন্ধুরা, আমি তো বলবো আজ যে বন্ধুরা আমরা বক্স ভাড়া করতাম, কোনটা 12 ইঞ্চি স্পিকারে বাজছে কোনটা 15 ইঞ্চি স্পিকারে বাজছে আমরা জানতাম না। আমি এই কথাটা বলছি কারোকে ছোট করার উদ্দেশ্য নয় বন্ধুরা, আমি এটা বলছি যে কয়েক 4 মাসের মধ্যে বা 2-3 মাসের মধ্যে যাই আমরা 15 ইঞ্চির ঝামেলাটা দেখেছি, মানে ইউটিউব জগতে যে এত পরিমাণে সে কথাটা ভাইরাল হয়েছে বন্ধুরা, ধারণার বাইরে। তারপর থেকেই প্রশাসনের চাপ বেড়ে চলেছে। তো অনেক মালিকরা ইউটিউবারদের নামে দোষ দিয়েছে, অনেক কথা বলেছে, নানান কথা বলেছে বন্ধুরা, সেসব আমি কিছু বলছি না। ব্যবসাটা তাদেরও টিকিয়ে রাখতে হবে, আমাদেরকে সব কথা মেনে চলতে হবে, এটাই। আর বন্ধুরা তো বলছি যে কোথা থেকে 15 ইঞ্চি স্পিকারে বক্স ব্যান্ড করা হলো। তো বন্ধুরা, ভাতার থানার অন্তর্গত যে সমস্ত গ্রাম আছে, সমস্ত মানে পূর্ব বর্ধমানে ভাতার জেলার অন্তর্গত যে সমস্ত আছে বন্ধুরা, সেই জায়গায় 15 ইঞ্চি স্পিকারে বক্স ব্যান্ড করা হলো, ইউনিয়ন থেকে বলে দিয়েছে। মানে ওখানে মানে পূর্ব বর্ধমান ভাতার অন্তর্গত থানার অন্তর্গত যে ইউনিয়নের মানে হেড আছে, তারা বলে দিয়েছে, সমিতির মানে দায়িত্বে আছে, তারা বলে দিয়েছে 12 ইঞ্চি স্পিকারের বক্স আমাদের এরিয়ায় বাজবে বন্ধুরা। 15 ইঞ্চি কোনো স্পিকারের বক্স যদি তারা করে থাকে তো টোটালি ক্যান্সেল করে 12 ইঞ্চি স্পিকারের বক্স করুক, তাদের আপত্তি নেই।
তো বলে দিলাম, এটুকুই খবর। আর একটা আমার ইউটিউব চ্যানেলে কথা বলার দরকার বন্ধুরা, এই ভিডিওটা আমি বানিয়েছি কাউকে ছোট করার জন্য নয়, আমি এটা ভিডিওটা বানালাম যে কোথায় কোথায় কী অসুবিধা হচ্ছে বন্ধুরা, আর কোথায় কোথায় কী হচ্ছে, এটুকুই আমার বলার উদ্দেশ্য, কাউকে ছোট করার জন্য নয় বন্ধুরা। দুপক্ষ থেকেই যা ঝামেলা থাকছে সব মিটিয়ে নেওয়া হোক, আমি বলতে চাইছি না কারো দিক থেকেই বন্ধুরা। আমার কাছে এটাই রিকোয়েস্ট, ইউনিয়নের কথাই মেনে সব কিছু হোক, কারণ ইউনিয়নেও না থাকলে হয়তো কিছু হবে না, সব দিকটাই ভেবে করা হোক বন্ধুরা। আর একটা কথা বলছি বন্ধুরা, যেসব ইউটিউবার এখন নতুন নতুন হচ্ছে বন্ধুরা, আমি অনেকেই চ্যানেলে দেখতে পাচ্ছি বন্ধুরা, যারা এই নতুন হচ্ছে, মাল পাল্টি খেয়ে গেছে বা কারো মাল উল্টে গেছে, এসব ভিডিও ছাড়ছে বন্ধুরা। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট ভাই, তোমরা ভিডিও করছো করো ভাই, এরকম লোকের মাল উল্টে যাচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, এই ভিডিও অন্তত ছাড়ো না, কারণ তোমাদের জন্য কিছু কিছু মানে কিছু কিছু নয়, ইউটিউবারদের নামে দোষ হচ্ছে বন্ধুরা। তা তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে ভাইরা, যেসব নতুন ইউটিউব চ্যানেল খুলেছে বন্ধুরা, তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা ভাই কোথাও মাল উল্টে গেলে বা কোথাও মারামারি হলে এসব ভিডিও ছাড়বে না, কারণ মাইক মালিকের ক্ষতি, আর মারামারি ভিডিও ছাড়লে সেখানে প্রশাসনের চোখে পড়বে বন্ধুরা যে এখানে এইসব হচ্ছে। আমার এত কিছু বলার উদ্দেশ্য নয় বন্ধুরা, আমার জাস্ট এটুকুই বলার উদ্দেশ্য যে 12 ইঞ্চি ও 15 ইঞ্চি যে সমস্যাটা বন্ধুরা এখনই মেটেনি, সেটা তাড়াতাড়ি খুব খুব তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া উচিত। আমি ইউনিয়নের কাছে এটাই রিকোয়েস্ট রাখবো বন্ধুরা, যে তাড়াতাড়ি তাদের মধ্যে যেন এই 12-15 ইঞ্চি স্পিকারটা মানে স্পিকার নিয়ে যে দ্বন্দ্ব আছে তারা যাতে মিটিয়ে নিক, যে আগামীকাল মানে কিভাবে ব্যবসা করব তাদেরকে এটাই বলছি, আমার এটুকুই উদ্দেশ্য। কারণ প্রশাসনের আস্তে আস্তে চাপ যা বাড়ছে বন্ধুরা, হয়তো আজ হুগলি জেলায় এরকম হচ্ছে কিছু কিছু জায়গায়, কাল পূর্ব বর্ধমানেও কিছু কিছু জায়গায় বক্স ব্যান করবে মানে প্রশাসন। তাই বলছি বন্ধুরা, আমার এটুকুই উদ্দেশ্য ভিডিওটা বলা। তো যদি ভিডিওটা দেখে কারো খারাপ লাগে তো বন্ধুরা ক্ষমা করে দিও, কারোকে খারাপ উদ্দেশ্য আমি বানাইনি ভিডিওটা। আমি এটুকুই আমার কথা আমি বলতে চাই যে 15 ইঞ্চি স্পিকার নিয়ে যে ঝামেলা বা দ্বন্দ্ব আছে সব মিটিয়ে নিয়ে মাইক এই বাংলা বক্স আগামী দিনের জন্য কিভাবে টিকিয়ে রাখা যাবে তার একটা কথা ভাবুক। তো এটুকুই বলার ছিল বন্ধুরা, কেন প্রশাসনের যা চাপ আমি দেখতে পেলাম বা দেখতে পাচ্ছি বন্ধুরা, 2026-এর মধ্যে বাংলা বক্স পুরোই ব্যান্ড হবে। 100% বলছি না, 50% বলে দিচ্ছি আমি। তো এটুকুই বলার ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট। আর কাল দশহরার আগাম শুভেচ্ছা। ভিডিও আসবে, হয়তো একটু চাপের জন্য ভিডিও দিতে পারবো কি জানি না বন্ধুরা, কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এতটুকুই বলার ছিল, ধন্যবাদ।